কিরে Mota Bijay, শুনলাম পরের দুই ম্যাচ নিয়ে নাকি তুই অনেক টেনশনে আছিস। রে দাদা, ঘুমের ওষুধ লাগবে? তোকে ঘুমের ওষুধ দিচ্ছি, তুই ঘুমের ওষুধ খেয়ে ঘুমা।
এবার এবার না বাস দেবো না আর, এবার তোকে গাছের গুঁড়ি পিছনে দিয়ে দেবো, ঠিক মতো গাছের গুঁড়ি ঠিক মতো পেছনে দিয়ে দেবো বন্ধুরা। হ্যাঁ, এ যদি মানে ভিক্ষা বাড়ি হাতে না নেয়, এর কিন্তু খবর আমি বলে দিলাম, ঠিক আছে? সবাই ভিডিও শেয়ার করে, সবাই শেয়ার করে বাংলাদেশে ইমনের কাছে পাঠিয়ে দিবে। আমি টেনশনে আছি নাকি? আমি কোনো টেনশন নাই, আমার কোনো রূপ কোনো টেনশন নেই। টেনশনে থাকবে হলো তুই এবং তোর বাপ পাকিস্তান। হ্যাঁ, মানে এর আগে দিয়েছি বাংলাদেশকে, পুরো ঠিক মতো দিলাম না, তোর বাপ বাংলাদেশকে দিলাম না, এরপর দেবো আর একটা তোর বাপ, আরেকটা তো এবার তোর অবৈধ বাপ হচ্ছে পাকিস্তান, এবার তাকে দেওয়ার পালা। হ্যাঁ, আগামীকালকের ম্যাচে ভারত ভার্সেস পাকিস্তান, ওই যে তোদেরকে যেরকম দিয়েছিলাম না দুশো আঠাশি অল আউট করে পুরো এই যে মুড়ে বাস দিয়ে দিলাম তোকে আজকে সকালবেলা, আজকে মুড়ে বাসটা দিয়ে দিলাম, ঠিক তেমনি পাকিস্তান তোর বা পাকিস্তানকে হারিয়ে দিয়ে এর থেকেও মুড়ে বাস দেবো আরও পেছনে তোর, মানে তোর বোধহয় বাসটা কম হয়ে যাচ্ছে নাকি, ডোজটা কম হয়ে যাচ্ছে। হ্যাঁ, ডোজটা এর থেকেও বেশি হবে, এর থেকেও বেশি হবে। বেশি আমি লাফাচ্ছি না, কে লাফাচ্ছে, কার টেনশন বেশি, কার ঘুমের ওষুধ বেশি। মানে সব থেকে একটা কথা বলবো বন্ধুরা, কি জানো, পৃথিবীর মধ্যে সব থেকে সুখী ব্যক্তি হচ্ছে এই ইমন পাগলার মতো ব্যক্তি। মানে কে কত কি বলুক বলুক কোনো যায় আসে না ভাই, আমার পাগল, কে কি বলে বলুক আমার কোনো যায় আসে না, ঠিক আছে? একদম নির্লজ্জ, একদম কান কাটা কুকুর যেরকম লজ্জা নেই ঠিক তেমনি বাংলাদেশের এইরকম ইমন পাগলা, হ্যাঁ এরকম ইমন পাগলার কোনোরূপ কোনো লজ্জা নেই। কি বন্ধুরা ঠিক বললাম তো? হ্যাঁ, যারা যারা মনে করবে আমি কথাটা ঠিক বললাম তারা তারা ভিডিওটা আগে এক্ষুনি শেয়ার করো, সবাইকে বলবো, সবাইকে বলবো যে ভিডিওটা শেয়ার করে পাঠিয়ে দাও। হ্যাঁ, পাকিস্তানের অবস্থাও কিন্তু বাংলাদেশের থেকেও অনেক খারাপ হতে চলেছে, কারণ এর বাপ পাকিস্তান যতই লাফালাফি করুক আমরা তাদেরকে হারিয়ে দেবো, কারণ এরাও কিন্তু ম্যাচের আগে বহুত লাফালাফি করছিল, ঠিক তেমনি এই যে পাকিস্তানের ম্যাচ হচ্ছে গতকালকে, তার আগে এরা লাফালাফি শুরু করে দিয়েছে। মোনা, নিজেদের নিজেদের দিকে চিন্তা করো, নিজেদের দিকে চিন্তা করো, ঠিক আছে? মানে আমরা ম্যাচ হারিয়ে মানে তোমাদেরকে হারিয়ে দিলাম, তারপরে আমাদের টেনশন, আর তোমরা হেরে তোমাদের কোনো টেনশন নেই। এটাই তো হচ্ছে পাগলা সুখী ব্যক্তি। এর চিকিৎসা যদি মানে বাংলাদেশে যদি না হচ্ছে, আমি বাংলা সকল সকল বাংলাদেশবাসীকে বলবো একে আমাদের ভারতে পাঠিয়ে দাও। এর এই বাসগুলো আমি ঠিকমতো দিয়ে দেবো, এর পেছনে দিলেই এ সুস্থ হয়ে যাবে। হ্যাঁ, অলরেডি অনেক বাস কাটা রয়েছে, তোমরা আমাদেরকে পাঠিয়ে দাও, এই বাসগুলো এর পেছনে ভরে দিলেই এ কিন্তু মানে পুরোপুরি সুস্থ হয়ে যাবে। তাছাড়া এর আবল তাবল বকা কমবে না। আর বলছি মোনা, এখনও কিন্তু ভিক্ষা করার চ্যালেঞ্জ পূরণ করিসনি, সেটার দিকে ধ্যান আছে তো? আর যদি মানে ধ্যান না থাকে আমি ধ্যান করিয়ে দেবো, যদি ভিক্ষার বাড়ি তুই হাতে না নিস, এর থেকে মোটা মোটা বাম্বু বাঁশ, এবার এবার না বাঁশ দেবো না আর, এবার তোকে গাছের গুঁড়ি পিছনে দিয়ে দেবো, ঠিক মতো গাছের গুঁড়ি ঠিক মতো পেছনে দিয়ে দেবো বন্ধুরা। হ্যাঁ, এ যদি মানে ভিক্ষা বাড়ি হাতে না নেয়, এর কিন্তু খবর আমি বলে দিলাম, ঠিক আছে? সবাই ভিডিও শেয়ার করে, সবাই শেয়ার করে বাংলাদেশে ইমনের কাছে পাঠিয়ে দিবে, ঠিক আছে? আর খেলা হবে, খেলা হবে, তোমাদের সঙ্গে যে খেলেছি না তার থেকেও বেশি খেলা হবে পাকিস্তানের সঙ্গে। আর তোমরা কি ভাই জীবনে কোনোদিন চ্যাম্পিয়ন্স ট্রফির একটা কি মানে যে কোনো আইসিসি ট্রফিতে একটা ইভেন্ট কি সেটা জিততে পারো নি? তোমরা তো এসেছো শুধু ভাই ওই এক কোটি না কয় কোটি টাকা মানে যে কোনো টিমে যুক্ত হওয়ার জন্য যে এক কোটি টাকা পাও, ওই টিম ওই টাকাটার জন্যই তোমরা আইসি যুক্ত হয়েছো, ঠিক আছে? তার জন্যই তো শুধু যুক্ত হয়েছো। দেও না, হ্যাঁ তোমরা ভুলে দেও না, এই যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি যে তোমরা যে চান্স পেয়েছো না, সেটা ওই ভারতের জন্য। আমরা যদি সেদিন ওই <clears throat> আয়ারল্যান্ডকে যদি না হারাই দিতাম, নেদারল্যান্ড সম্ভবত যদি না হারাই দিতাম, তাহলে না তোমরা আর এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চান্স পেতে না। ভারতের দয়া কিন্তু চান্স পেয়েছো, একটু মাথা রেখো, ঠিক আছে? তোরা তো ভাই কান কাটা কুকুর যা, তোদের কোনো লজ্জা শরম নেই। আ বাল।